কথায় আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। আর আমরা যে বাঙালি, আমরা পৌষ মাসে সর্বনাশ করতে খুব ভালো করে জানি। কেন বলছি জানতে হলে পুরো ভিডিওটা দেখুন প্লিজ। আসসালামু আলাইকুম, রূপাস ব্লগ থেকে আমি রূপা বলছি। আমার আরেকটা ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। দেশে আবারও তীব্র তাপদাহ চলছে, দুপুরবেলা তো অসহ্য গরম থাকে। আমার ছেলেরা, আমার দুই ছেলের স্কুল ডে শিফটে, ওদের দুপুরে স্কুলে আসা যাওয়া করতে হয়। আজকে স্কুলে গিয়ে অনেক বড় একটা বিড়ম্বনায় পড়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাংলাদেশের বা ঢাকার যে অবস্থা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি ঢাকার একটা স্বনামধন্য স্কুলে আমার দুই ছেলে পড়ে, এর জন্য আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। কিন্তু আজকে বাসা থেকে বেরিয়েই দেখি রাস্তায় গাড়ি কম, তারপরও যেভাবেই হোক আমি অর্ধেক রাস্তা আসার পর দেখলাম একেবারে আমাদের ঢাকা শহরে এখন যারা ঢাকা শহরের তারা জানেন যে ব্যাটারি চালিত রিক্সা, অটো, ভ্যান এগুলো খুব চলে। তো এগুলো সব বন্ধ, একেবারে বন্ধ। সরকার নিষিদ্ধ করেছে যে ঢাকা শহরে ব্যাটারি চালিত রিক্সা চলা যাবে না, কিন্তু সরকার তো নিষিদ্ধ করেই পার, আমাদের জনগণের হচ্ছে ভোগান্তি। আমি ছেলেকে নিয়ে স্কুলের জন্য বেরিয়েছি, আমাদের এখানে কোনো গাড়ি নেই, অটো নেই, সবাই হেঁটে যাচ্ছে, সুস্থ অসুস্থ সবাই। অনেকে ভ্যান গাড়িতে চলছে, ওই যে ভ্যান গাড়িতে স্টুডেন্ট গার্ডিয়ানরা যাচ্ছে, বাট সবাই তো ভ্যান গাড়িতে উঠতে পারে না বা উঠে অভ্যস্ত না। তো যারা ভ্যান গাড়িতে উঠতে উঠবে না তাদের পায়ে হাঁটা। আর ভ্যান গাড়িও পর্যাপ্ত নেই যে সবাই মিলে বা ভ্যান গাড়িকে অল্টারনেটিভ ওয়ে হিসেবে চালানো যায়, তাই সবাই আমরা হেঁটে হেঁটেই চলছি। আমি ভিডিওটা একটু স্লো করে দিয়েছি যেন আপনারা সবাই ঠিকমতো দেখতে পারেন। এই যে ভ্যান, একটা ভ্যানে কত মানুষ বসেছে, বাচ্চাটা চালাতেই পারছে না, কি আর করবে। এইসব দৃশ্য দেখে আমি আর আমার আর ভ্যানে ওঠার ইচ্ছেই করেনি। তারপরে এক রিক্সা পেয়েছি যেখানে বিশ টাকা ভাড়া, সেখানে চল্লিশ টাকা ষাট টাকা চাচ্ছে। তারপরেও যাওয়ার সময় রিক্সায় গেলাম, আসার সময় ভাবলাম যে পুরো সিচুয়েশানটা একটু রিয়েলাইজ করা উচিত, সেজন্য আমি হন্টন পদ্ধতি অবলম্বন করেছি। আমরা মা ছেলে হন্টন শুরু করে দিয়েছি, দেখি কতটুকু হাঁটা যায়, কতটুকু যাওয়া যায়। ওই তো পাশে দেখেন আরেকটা ভ্যানেও মা ছাতা নিয়ে বসে আছে বাচ্চাকে প্রোটেক্ট করার জন্য। আমিও ছাতা নিয়ে হাঁটছি, পাশাপাশি আমার ছেলে আছে। আর মা ছেলে যেহেতু আজকে সময় পেয়েছি গল্প করছি। পাশে একজন মুরব্বী, উনি অসুস্থ, ওনার জন্য ভ্যান গাড়িটা দাঁড়িয়ে আছে। আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক সেই দোয়া করি। আর ঢাকা শহরে হুটহাট করে এরকম বড় ডিসিশন নিয়ে নিলে আমরা যারা পথচারী আছে, আমরা যারা বাহিরে রেগুলার আমাদের যেতে হয়, আমাদের অনেকটাই কষ্ট হয়ে যায়। আমার ছোটো ছেলেটার অনেক কষ্ট হচ্ছে, দুই মেয়ে দুই মা ছেলে ছাতা নিয়ে যদিও হাঁটছি, তারপরও প্রচণ্ড গরম। আর আমি অনেক চেষ্টা করেও একটা ভ্যান বা একটা রিক্সা আজকে জোগাড় করতেই পারিনি বাসায় ফেরার সময়। কেমন লাগলো আমার ভিডিওটা একটু জানাবেন।